মতুয়া মতাদর্শ প্রচার ও সংস্কার আন্দোলনে বিশেষ অবদান রাখার জন্য ১৯ জন বিশিষ্ট ব্যক্তিদেরকে মরণোত্তর ও ১৮ জনকে মতুয়া রত্ন এবং ১৪ জনকে সম্মাননা স্মারক দেওয়া হয়েছে। এই মতুয়া পদকগুলো দেওয়া হয়েছে বিশ্ব মতুয়া পরিষদ সংগঠন থেকে। উল্লেখ্য, গত ২২ মে বিশ্ব মতুয়া পরিষদ কর্তৃক আয়োজন করা হয় মতুয়া মহাসম্মেলন ও শ্রদ্ধেয় হরপ্রসাদ বাগচীর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিশেষ স্মরণসভা। ১৯ জন বিশিষ্ট ব্যক্তিদেরকে মরণোত্তর মতুয়া রত্ন পদকে ভূষিত করায় তাদের বর্তমান প্রজন্ম আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেছে। তাছাড়া অন্যান্য ব্যক্তিরাও তাদের কাজের স্বীকৃতিস্বরূপ সম্মাননা পদক পেয়ে আবেগে ভেসেছেন, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন মতুয়া মতাদর্শ প্রচার ও প্রসারে নিজেদেরকে শতভাগ নিবেদিত করবেন। আসুন সমাজকে কুসংস্কার মুক্ত করতে একযোগে হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাই।
জয় জয় ধ্বনিতে হরি হরি বল।